নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি চলে এসেছি আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। কলকাতায় তো এসেছি, আপনারা সবাই জানেন। আর কলকাতায় এসেছি বন্দে ভারত চড়বো না, এটা তো হতেই পারে না। তো আজকে আমরা বন্দে ভারত চড়বো আর আমরা পুরী যাব। বছরের সেকেন্ড দিন আজকে, তো এর থেকে তো ভালো দিন হতেই পারে না। তো আজকে আমরা সবাই মিলে পুরী যাচ্ছি, আমার বাবা মা আর আমার শ্বশুর শাশুড়ি আর আমি আর আমার হাজব্যান্ড মিলে ছজনে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
এই তো আমরা ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম, আমাদের একটা গাড়ি বুক করা ছিল। তো ওই গাড়িতে করে আমরা এই যে হাওড়া ব্রিজের ওপর দিয়ে এখন যাচ্ছি। অনেক দিন পরই হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। সকালবেলা মানে একদম ভোরের আলো ফোটেনি, সেই অনুযায়ী হাওড়া ব্রিজে কতটা ভিড় ছিল সেটা দেখতেই পেলেন। তো যাই হোক, এই তো সবাই আমরা জড়ো হয়েছি। আমার বাবা মারা আলাদা এসেছিলো, তো এই একসাথে মিলে আমরা বসেছিলাম, ওয়েট করছিলাম কখন আমাদের ট্রেন দেবে। তো তারপর একটু এদিক ওদিক ঘুরছিলাম, আমি আর আমার হাজব্যান্ড দেখছিলাম এদিক ওদিক কত চেঞ্জ হয়েছে আর কি হাওড়া স্টেশনটা। এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, প্ল্যাটফর্মে ঢুকে গেছে। তো মানে এতদিন ধরে ওয়েট করেছিলাম যে কবে আমরা বন্দে ভারতে উঠবো, তো ফাইনালি সেই দিনটা চলেই এসেছিলো সেদিনকে। তো যাই হোক, আমরা একটু ফটো টটো তুলে তারপরে ট্রেনে উঠে পড়েছিলাম। তারপর ট্রেন ছেড়েও দিয়েছিল। তো ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরেই আমাদের চা বিস্কিট এসব দিয়েছিল। তো এই যে চায়ের কিট অ্যান্ড বিস্কিট।
বেরোচ্ছে কোলাঘাট, এই কোলাঘাট,
কোলাঘাট বেরোচ্ছে।
কোলাঘাট পেরোনোর কিছুক্ষণ পর আমাদের ব্রেকফাস্ট দিয়েছিল। এগুলো সবই ইনক্লুডেড আছে ভাড়াতেই। তো যাই হোক, তো ব্রেকফাস্ট করে আমরা বসেইছিলাম। তারপর একের পর এক ব্রিজ, স্টেশন পেরোচ্ছিল। সব থেকে একটা ব্যাপার আমাদের লেগেছে যে একটু বেশি মনে হলো স্টেশনে দাঁড়ালো। যদি সেগুলোকে আরও দু একটা কম করা যেত, হয়তো আরও তাড়াতাড়ি আমরা পুরীতে পৌঁছে যেতে পারতাম। তো যাই হোক, আর কি করা যাবে, এটা তো আমি আর ডিসাইড করতে পারি না। যাই হোক, তো ভালোই কেটেছিল আমাদের এই সফরটা, দেখতে থাকুন।
ওই আমি আর জাগরিদের সাথে এসেছিলাম পুরী, তখনই তো এসেছিল, তারপরে গেল পুরী গেল, ওটাই লাস্ট।
এই তো এই স্টেশনে আমরা পৌঁছে গেছি। এটা স্টেশনের বাইরের দিকটা। এখান থেকে একটা গাড়ি বুক করে আমরা হোটেলের দিকে গেছিলাম। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি এর পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি দেব। Thanks for watching. Bye.